দুই নামাজের পরে কোনো নামাজ নাই। এই দুই ওয়াক্ত নামাজের ফরজ নামাজ যদি আপনি আদায় করে ফেলুন, তাহলে এই নামাজের পরে আর কোনো নামাজ আদায় করা যাবে না। কোন নামাজ? ফজরের নামাজের ফরজ আদায় করার পরে কোনো সুন্নাহ, কোনো নফল, ওয়াজিব, মুস্তাহাব কোনো নামাজ আপনি পড়তে পারবেন না। নফল নামাজ, ওয়াজিব নামাজ, কোনো নামাজ আপনি পড়তে পারবেন না। এবং আসরের নামাজের ফরজ আপনি আদায় করে ফেলেছেন, আসরের ফরজের পরে আপনি কোনো সুন্নত, কোনো নফল নামাজ আপনি আদায় করতে পারবেন না। অনেকেই প্রশ্ন করে এবং অনেক মসজিদে এই সমস্যাগুলো দেখেছি, ফজরের নামাজের সময় ইমাম সাহেব সালাম ফিরাবে, জামাত ধরার জন্য মুসল্লি দৌড়ে এসে দাঁড়িয়ে যায়, ফজরের সুন্নাহ না পড়ে ফরজ আদায় করে, এরপরে ইমাম সাহেবের সাথে জামাত শেষ করার পরে ফরজ আদায় করার পরে আবার তিনি সুন্নাহ পড়ে। না, এটা করা যাবে না। ফজরের ফরজের পরে সুন্নাহ আদায় করতে পারবেন না। সেই জন্য কি আমাদের সলিউশন কি? তাহলে আমাদের সলিউশন হচ্ছে ইমাম সাহেব জামাতের মধ্যে আছে, আপনি আগে এসে আপনি আগে সুন্নাহ আদায় করবেন। কোন সময়? ফজরের সময়। ইমাম সাহেব জামাত শেষ হয়ে যাক না কেন, সালাম ফিরাক না কেন, তবুও আপনি আগে এসে সুন্নাহ আদায় করবেন। দুই রাকাত সুন্নতের পরে আপনি তারপরে ফরজ দুই রাকাত আদায় করবেন। আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনাকে ফরজের সমপরিমাণ, জামাতের সমপরিমাণ আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দান করবেন। সেজন্য ফজরের সুন্নাহটা অবশ্যই যারা মসজিদে আদায় করি, যদি মিস্টেক হয়ে যায় অবশ্যই আমরা আগে আদায় করব সুন্নত, পরে কিন্তু আদায় করব না। পরে কখন আদায় করব যদি ছুটে যায়, তাহলে সূর্য ওঠার পরে, সূর্য উদিত হওয়ার পাঁচ মিনিট সাত মিনিট যেই নিষিদ্ধ সময় আছে নামাজ পড়া যাবে না, তারপরে আপনি সুন্নতটা আদায় করে নেবেন ইনশাআল্লাহ।